গত 2 দিন থেকে মুষলধারে বৃষ্টি চলমান এবং দেশের বিভিন্ন জেলা শহর ইতিমধ্যে কিন্তু প্লাবিত হয়েছে, অনেকে আপনারা জানেন। এবং এই মুহূর্তে আমরা সিলেটের সুরমা নদীর পাড়ে কিন ব্রিজের নিচে চান্নিঘাট যে জায়গা রয়েছে সেখান থেকে আমরা সরাসরি সংযুক্ত রয়েছি আপনাদেরকে দেখানোর জন্যই। সময় যত যাচ্ছে ততই কিন্তু ধীর গতি হলেও পানি বৃদ্ধি পাচ্ছে সুরমা নদীর পানি এবং দেশের বিভিন্ন জেলা শহর এবং বিভিন্ন চট্টগ্রাম বিভাগ সহ বিভিন্ন বিভাগের জেলা শহরগুলোতে পানি মুষলধারে বৃদ্ধি পাচ্ছে এবং বিশেষ করে নোয়াখালীর বন্যার পরিস্থিতি অনেকটাই কিন্তু অবনতি হচ্ছে। সময় যত যাচ্ছে ততই কিন্তু আমরা গতকাল একটি ভিডিও দেখিয়েছিলাম আপনাদেরকে যে নোয়াখালীর বন্যার যে ভয়াবহ পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। অনেকেই সঙ্গে আছেন। এই মুহূর্তে আসলে ধীর গতিতে হলেও সুরমা নদীর পানি সময় যত যাচ্ছে ততই কিন্তু বৃদ্ধি পাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এবং পানির প্রচুর ঢেউ দেখতে পাচ্ছেন, উত্তাল ঢেউ যেটাকে বলা হয়, প্রচুর স্পিড এবং নদী পাড়ে প্রচুর বাতাস বইছে আজকে এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন পানিতে প্রচুর স্রোত রয়েছে।